আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও বেশ ভালোই আছি। আমি বলছি ইয়াসিন আহমেদ, Bhuter Rajjo থেকে। আজকে আপনাদের সামনে একটি ভৌতিক ঘটনা শেয়ার করার জন্য চলে আসলাম। তো চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ঘটনায় চলে যাই। ঘটনাটি ঘটেছিল আমার নিজের সঙ্গেই। ঘটনার সময়কালীন ছিল দুই হাজার পনেরো ফেব্রুয়ারি মাসের দশ তারিখ। তো যাই হোক, আমি ঢাকায় থাকি, বাবা মা আত্মীয় স্বজন সবাই গ্রামের বাড়িতেই থাকে। আমি বছরে দুইবার গ্রামের বাড়িতে যাই, এক হচ্ছে ঈদের ছুটিতে আর এক হলো শীতের ছুটি। তেমনই কোনো এক শীতের সময় আমি গ্রামে যাব চিন্তা করলাম। মনে অনেক আনন্দ নিয়ে বেশ কিছু শপিংও করলাম এবং অনেকদিন পর গ্রামে যাব বলে মনটা ছিল অনেক ফুরফুরা। নিজের গ্রামে যাব, বাবা মা আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে দেখা করব, এটা ভেবে আমি অনেক এক্সাইটেড ছিলাম। যাই হোক, আমি বাসের টিকিট কাটলাম। আমার বাসটা ছিল রাতের বাস। আমি দিনের বেলায় সবকিছু গুছিয়ে রাখলাম। রাত যখন আটটা বাজলো, আমি ঠিক সেই সময় বাসা থেকে বেরিয়ে পড়লাম বাস স্ট্যান্ডে যাব বলে। আমি ঠিক বাস স্ট্যান্ডে গিয়ে পৌঁছালাম। তারপর বাসে উঠে বসলাম। বাস ছাড়তে ছাড়তে নয়টা থেকে সাড়ে নয়টা বাস ছাড়লো এবং দোকানে দুটো হেডফোন লাগিয়ে আমি মনের আনন্দে বাড়ির পথে রওনা দিলাম। আমার এই খুশিটাই যে আমার জীবনের কাল হয়ে দাঁড়াবে সেটা আমি ভাবতে পারিনি। আমি বাসের ভিতর ঘুমিয়ে গেলাম। হঠাৎ করে বাস এসে থামলো আমার গন্তব্যে। হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত তখন তিনটা তিরিশ মিনিট। আমি বাস থেকে নামলাম। এবার বাড়ি যাওয়ার পালা। আগে থেকে বলে রাখি, আমার বাড়ি থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার। আমাদের যে বাজার রয়েছে, বাজারের পাশে রয়েছে বাস স্ট্যান্ড, সেখান থেকে আমার বাড়ির দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার। আর একটা কথা বলে রাখি, আমার বাড়ির পাশে রয়েছে বিশাল একটা পাহাড় এবং বাজার থেকে বাড়িতে যাওয়ার পথে পড়ে একটা মন্দির, ছোট্ট একটা নদী পড়ে, নদীর একটা ব্রিজও রয়েছে এবং তারপরে রয়েছে বিশাল একটা কবরস্থান। চলেন এবার গল্পে ফিরে যাই। আমি বাস থেকে নামলাম, নেমে দেখলাম আশেপাশে কোনো গাড়ি নেই। এই জন্যই আমি হাঁটা শুরু করলাম। পূর্ণিমার আলো এবং ঝিঝি পোকার ডাক বেশ ভালোই লাগছিল। গায়ের উপর দিয়ে বয়ে যাচ্ছিল শীতল একটা হাওয়া। আমি হাঁটতে হাঁটতে মন্দিরের সামনে গেলাম। ঠিক ওই সময় আমার গায়ের উপর দিয়ে একটা গরম হাওয়া বয়ে গেল। লোমগুলো কেমন যেন দাঁড়িয়ে গেল। মনের ভিতরে একটা অজানা ভয় কাজ করতে শুরু করলো। তবে আমি নিজেকে শক্ত করলাম এবং সামনে এগোতে শুরু করলাম।
ঠিক সেই সময় মনে হচ্ছিল কে যেন ফিস ফিস করে কথা বলছে, মনে হচ্ছে দুটো লোক যেন কথা বলছে। আমি এদিক সেদিক তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। হঠাৎ করে চোখ গেল ওই মন্দিরের ভিতর। আমি তাকিয়ে দেখলাম দুটো অবয়ব বসে আছে এবং তারা ফিস ফিস করে কিছু একটা বলছে। সব থেকে অবাক করার বিষয় ছিল এদের কোনো মাথা ছিল না, এদের দুটো চোখ ছিল বুকের উপরে এবং চোখগুলো ছিল জ্বলন্ত আগুনের মতো। আমি মনের অজান্তে অনেকক্ষণ তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল আমার পুরো শরীর যেন জমে রয়েছে, আমার ঘাড় যেন ঘুরছেই না। কিছুক্ষণ পর অবয়ব দুটি আমার দিকে রাগান্বিতভাবে তাকালো। এবার মনে হচ্ছে আমি একটা ধাক্কা খেলাম, সাথে সাথে আমি নড়াচড়া করতে পারছি। সাত পাঁচ চিন্তা না করে আমি দিলাম একটা দৌড়। দৌড়াতে দৌড়াতে চলে গেলাম সেই নদীর ব্রিজের উপরে। এবার গিয়ে কিছুটা থামলাম। এবার ব্রিজ পাড়িয়ে বাড়ি যাওয়ার পালা। আমি যখন ব্রিজের মাঝামাঝি গেলাম তখন দেখলাম ব্রিজের ওই পাশে আরেকটা অবয়ব দাঁড়িয়ে আছে, সেম ওই দুটোর মতোই। আমি আবার থমকে গেলাম। এবার আমি নিজেকে বাঁচানোর জন্য পিছন দিকে আসার সিদ্ধান্ত নিলাম। আমি যখন পিছন দিকে ঘুরে তাকালাম তখন দেখলাম আরেকটি অবয়ব দাঁড়িয়ে আছে ব্রিজের এই মাথায়। অর্থাৎ মন্দির যে দুটো অবয়ব দেখেছিলাম সেই দুটো অবয়ব দাঁড়িয়ে আছে ব্রিজের এ মাথায় এবং ও মাথায়। আমি দাঁড়িয়ে আছি ব্রিজের মাঝামাঝি একটা জায়গায়। মনে হচ্ছে এই বুঝি আমি শেষ, আমার সামনে স্বয়ং দুটি মৃত্যু দাঁড়িয়ে আছে। কিছু চিন্তা ভাবনা না করে আমি আমার চোখগুলো বন্ধ করে নিচে বসে গেলাম। কিছুই করার ছিল না আমার। এত রাতে আমাকে হেল্প করার মতো কেউ আসবে না। আমি অনেক জোরে জোরে চেঁচালাম, কিন্তু কারো কোনো সাড়া পেলাম না। চোখ দুটো বন্ধ করে আমি চুপচাপ বসে রইলাম। আস্তে আস্তে চোখগুলো একটু খুললাম। খোলার পর দেখলাম অবয়বগুলো আমার দিকে এগিয়ে আসছে। আমার ভয়টা আরো বেড়ে গেল। মনে হচ্ছে আমার বাঁচার চান্স এখানেই শেষ। তবে আমি মনে মনে সূরা কালাম পড়ছিলাম এবং আল্লাহ আল্লাহ বলে ডাকছিলাম। ঠিক সেই সময় আমার কানে একটা আজানের সুর ভেসে আসলো। আমি তাকিয়ে দেখলাম আমার দুই পাশে দুটো অবয়ব যে দাঁড়িয়েছিল তারা বাতাসের সাথে ভ্যানিশ হয়ে গেল। মনে হলো আমি যেন আমার জীবন দ্বিতীয়বারের জন্য ফেরত পেলাম। আমি আর কোনো কিছু চিন্তা না করে দৌড়াতে দৌড়াতে আমি আমার বাড়ির সামনে গিয়ে পড়ে গেলাম। সেখানে আমি অজ্ঞান হয়ে গেলাম। তারপর আমি নিজেকে আবিষ্কার করলাম আমার নিজের বিছানার উপর। বাবা মা, ভাই বোন এবং আশেপাশে অনেক প্রতিবেশী বসেছিল। কি হয়েছিল আমার সঙ্গে এটা জানার জন্য।